এক দিলে ছয় পাখি, এক দিলেই ছয় পাখি।
আহমেদ ভাই, কি ব্যাপার ভাই?
জি ভাই। ভাই, এক দিলে ছয় পাখি, এক দিলে ছয় পাখি।
এক ঢিলে ছয় পাখি, ব্যাপারটা কি ভাই?
ব্যাপারটা এই যে, এই যে একটা কিং সাইজের মাথা নষ্ট ভাই।
ও রে ভাই, মাথা নষ্ট বিছানা চাদর। এইটাও কোনো বিছানা চাদর?
হ্যাঁ, এইটাও এই যে দেখেন
দেখেন 3D প্রিন্টের কিন্তু চমৎকার সব বিছানা চাদর কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে রুম এখন 5 star hotel.
Room 5 star hotel ভাই।
ভাই কি কি থাকবে?
এই যে একটা কিং সাইজের কুলবালিশের cover, matching matching, আবার দুইটা বালিশের কাভার ম্যাচিং ম্যাচিং।
Matching matching, চমৎকার। দুইটা বালিশের কাভার কিন্তু থাকবে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ও রে ভাই, আসলেই তো চমৎকার জিনিস।
এর মধ্যে থাকছে হলো দুইটা পর্দার সেট, একদম ম্যাচিং ম্যাচিং ভাই, সবকিছু রং A to Z complete.
আরে বাপ রে বাপ, মানে সবকিছু ভাই A to Z complete package. ভাই সাইজটা কি হবে?
সাইজটা থাকবে 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ বেডের,
ওকে, 6 ফিট বাই 7 ফিটের কিন্তু হবে। ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে ভাই।
ভাই প্রাইস কত?
প্রাইসটা থাকবে যদি কেউ সিঙ্গেল নিতে চান চাদর, এইটা পড়বে হলো 1850 টাকা।
ওকে,
আর সিঙ্গেল যদি পর্দা সেট নেন ওইটা পড়বে 1800 টাকা।
কয়টা থাকবে পর্দা ভাই?
জি, পর্দা থাকবে দুই পিসের সেট, দুই পিসের সেট।
পর্দা কয়টা থাকবে? দুই পিসের সেট। কয় কুচি হবে?
এটা যে 5 কুচির
5 কুচির কিন্তু পর্দাও কিন্তু থাকবে। ফুল প্যাকেজ দিবে যারা, মাত্র কত রাখছেন?
ফুল প্যাকেজ দিব মাত্র। এটা থাকছে হলো দুইটা মিলে 3150 টাকা।